নমস্কার বন্ধুরা, Our Story-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে এইটিন জানুয়ারি শনিবার। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি যে ব্লগটা শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে গ্রামের বাড়িতে কি করে ধান সেদ্ধ করা হয় তার সম্পূর্ণ প্রসিডিওর। যারা গ্রামে বড় হয়েছে তোমরা তো জানোই কি করে ধান সেদ্ধ করতে হয়, তবে যারা শহরাঞ্চলে থাকো কোনোদিন ধান সেদ্ধর ব্যাপারটা দেখোনি, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। অগ্রহায়ণ পৌষ মাসেই জমির পাকা ফসল বাড়িতে উঠে যায়। সেই ধানকে মাড়াই ঝাড়াই করে পরিষ্কার করে কি করে খাওয়ার উপযুক্ত সেদ্ধ চালে পরিণত করতে হয় সেই পদ্ধতিটাই তোমাদের সাথে শেয়ার করছি আজ। তো আমাদের এখন আর বাড়িতে ধান সেদ্ধ করা হয় না, তো জেঠুদের ঘরে বৌদি আজকে ধান সেদ্ধ করছে। তো বৌদিকে ধান সেদ্ধর এই যে পলিথিনটা বেঁধে দেওয়াতে বাবা হেল্প করে দিচ্ছে একটুখানি। দাদা যেহেতু এখনও দোকানে রয়েছে, আসতে একটু দেরি হবে, তাই বাবাই ওই জল ভরার কাজটা করে দিচ্ছে। আগে তো আমাদের বাড়িতে ওই যে ট্যাঙ্কি করা থাকতো, ওতেই ধান ভেজানো হতো। এখন আর ওই ট্যাঙ্কি নেই, এর মধ্যে করে পলিথিনের মধ্যেই জল দিয়ে সুন্দর ধান ভেজানো হয়। মোটামুটি দু তিন বছর ধরে এভাবেই ধান সেদ্ধ করা হচ্ছে। চারধারে একটা তার কাটাকে গোল সার্কেল করে মাটিতে বসিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে একটা পলিথিনকে একটা সাইডে ভালো টাইট করে বেঁধে এরকম একটা প্লাস্টিকের ব্যাগের শেপ দেওয়া হয়েছে। এর মধ্যেই দেখো কি সুন্দর জল দেওয়া হচ্ছে আর বস্তায় বস্তায় ধান দেওয়া হচ্ছে। মোটামুটি এই পলিথিনটাতে চার বস্তার মতো ধান ধরবে। এইভাবে একটুখানি হাত দিয়ে নাড়িয়ে দিলে ধানের মধ্যে থাকা ভুসিগুলো উপরের দিকে দেখো এভাবে ভেসে উঠে যাবে আর নিচে ভারী ধানটা পড়ে থাকবে। কি ভালো লাগছে না? স্বচ্ছ ধান নিচে রয়ে গেছে, জলের উপরে ভুসিটা ভাসছে। এবারে জল থেকে ভালো করে ভুসিগুলোকে ছাড়িয়ে আবার একটুখানি শুকিয়ে নিলেই কিন্তু তুষ করা যাবে। সেটা আবার হাঁস মুরগি কিংবা গরুকেও খাওয়ানো যাবে। এইদিকে ছদ্ম বাড়ি চলে এসছে, তো বৌদির সাথে সাথে ছদ্ম একটুখানি হেল্প করে দিচ্ছে।
একার পক্ষে সম্ভব না। আগে যখন ছোটবেলায় দেখতাম মা ধান সেদ্ধ করতো, ঠাকুমাও থাকতো সঙ্গে। ধানের উপরে ভেসে থাকা ভুসিগুলোকে আলাদা করে নেওয়া হচ্ছে, আর এভাবে জলের মধ্যে ধানটা সারা রাত ভিজবে। আগামীকাল সকালবেলা ধান সেদ্ধ করা হবে। চলো আগামীকাল সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। তো পরদিন সকালবেলা উঠোনের উপরেই চারধারে তিনটে তিনটে করে ইট দিয়ে এর মধ্যে একটা টিনের এরকম পাত্র বসিয়ে দেওয়া হয়েছে। এটাকে ঢোংনা বলে। এর মধ্যে মোটামুটি হাফ বালতির মতো জল দেওয়া হচ্ছে। ধানগুলোকে সেদ্ধ করা হবে তো। এবারে আগে কালকে রাতে ভেজানো ধান থেকে ভালো করে জল ছেঁকে ধানগুলোকে ওই ঢোংনার মধ্যে দিয়ে দেবে। মোটামুটি চার ধাপে ধানগুলোকে সেদ্ধ করতে হবে। এর মধ্যে মোটামুটি এক বস্তা করে ধান এক একবারে হয়ে যায়। আগে যখন এই ধরনের অত্যাধুনিক ঢোংনা বেরোয়নি তখন ঠাকুমাকে দেখতাম বড় বড় হাঁড়ির মধ্যেই ধান সেদ্ধ করত। ওই এক হাঁড়ি এক হাঁড়ি করে ধান সেদ্ধ করতে বেশ অনেকটা সময় লেগে যেত। সকাল সকাল ধান সেদ্ধ বসিয়ে দিলে একটা সুবিধা হয় কি, সাড়ে আটটা নটার মধ্যে যখন রোদ ওঠে তখন ধানগুলোকে মেলে শুকিয়ে নেওয়া যায়। সকাল এখন ছটা সাড়ে ছটা বাজে। গাছের জবা ফুলগুলো পুরোপুরি ফোটেনি। ছোদ্দার বৌদি এদিকে ধান সেদ্ধ করছে, আমি একটুখানি টুক করে ভিডিও করে নিচ্ছি ঘুম থেকে উঠেই। ছোটোবেলায় দেখেছি ধান সেদ্ধ করা, বড়বেলায় আর দেখা হয় না। ধান সেদ্ধর সময় হয়তো আমি বাবার বাড়িতে থাকি না সেজন্য। তো আজ যেহেতু ছোটোবেলার স্মৃতিচারণ করার একটা সুযোগ পেয়েছি, তো সেটাকে ক্যামেরাবন্দি করতে আমিও ছাড়িনি। রিককে খুব করে ডাকছি, অত সকালবেলা ও ওঠান না, যদিও এখনও বাড়ির বাচ্চা কাচ্চারা কেউই ঘুম থেকে ওঠেনি। বাবা তো সকালবেলা ভোর পাঁচটার সময় মর্নিং ওয়াকে বেরোয়, তো এসেই দেখছে দাদা বৌদি ধান সেদ্ধ বসিয়ে দিয়েছে, তখনই আমাকে ডাকলো। তার আগে আমিও টের পাইনি। মোটামুটি এরকম এক ধাপ ধান সেদ্ধ হয়ে গেছে, তারপরে আমি ঘুম থেকে উঠলাম। যাই হোক, বুঝতে পারছো তো কিভাবে ইটের উপরে পরপর এরকম তিন থেকে চারটে ইট দিয়ে তার উপরেই টিনের তৈরি চার কোনায় পাত্রটা বসাতে হয়। এবারে এই ঢোকনার মধ্যে হাফ বালতি মতো জল দিয়ে আগের দিনের ভিজিয়ে রাখা ধানগুলোকে জল ঝেড়ে ঢোকনার মধ্যে দিয়ে দিতে হয়। এক এক ঢোকনা ধান সেদ্ধ হতে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগে। আর চারধার থেকে ঘুরে ঘুরে বারে বারে খড়কুটো, পাতা কিংবা খড়ি যেটাই থাকে এগুলোকে দিতে হবে। পাত্রটা চারধার থেকে যেন হিট পায়।
ছোটোবেলায় তো ঠাকুমার সাথে এভাবে শীতকালে বসে বসে আগুন তাপানো হয়ে যেত, আর এভাবে উনানের ভেতরে পাতা দেওয়াও আমার হয়ে যেত। আমার এই কাজটা করতে বেশ ভালো লাগতো। তাই আজকে সুযোগ পেয়ে আগুন তাপানোর কাজটা আর হাতছাড়া করলাম না। আমাদের চ্যানেল our স্টোরির ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে এর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আমিও খুব ভালো আগুন বাড়াতে পারছি না, সব ভুলে গেছি কি করে বাড়াতে হয়, তাই একটুখানি টাইম লাগছে। ছোদ্দা এদিকে বেশ সুন্দর করে আগুন বাড়িয়ে দিচ্ছে, তাও মন মতন যেন কি হচ্ছে না, ছাইগুলো ঠিক সরিয়ে দেওয়া হচ্ছে না, ছাইগুলো এখনও কাঠের উপরে পড়ে আছে। তাই বড় বড় লাকড়িগুলোকে একটুখানি নাড়িয়ে ছাইগুলোকে বারবার উনানের ভেতর থেকে বের করে দিতে হবে। তিরিশ মিনিট পরে একটুখানি চেক করে দেখে নিতে হবে ধানগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। ধান যখন সেদ্ধ হবে তখন নিজে থেকেই বুঝতে পারবে, দেখো সরু হয়ে ধানগুলো ফেটে আসবে। আমি কিছুটা ধান তোমাদের হাতে নিয়ে দেখাচ্ছি, দেখো এই ধানটা কি সুন্দর ভাতের মতো মাঝখান দিয়ে ফেটে গেছে, তখনই বুঝতে হবে ধান সেদ্ধ হয়ে গেছে। ওই জন্যই চারধার থেকে ঘুরে ঘুরে লাকড়ি বা খড়ি দিয়ে এগুলোকে আগুনটাকে ঠিকঠাক করে বাড়িয়ে দিতে হয়। দাও দাও করে আগুন জ্বললে কিন্তু খুব সুন্দর ফটাফট ধান সেদ্ধ হয়ে যায়। দ্বিতীয় ব্যাচের ধান সেদ্ধটাও হয়ে গেছে। এবারে একটা গামলার সাহায্যে ধানগুলোকে অল্প অল্প করে নামিয়ে নেটের মধ্যে ছড়িয়ে দেওয়া হবে। নেটের উপরেই কিন্তু এখন ধান সেদ্ধ করা হয়। আগে তো উঠানকে গোবর দিয়ে লিপে তারপরে ধান শুকানো হতো। এইভাবে নেটে করে শুকালে ধান যে ফেটে ফেটে আসে, এর মধ্যে বালি ঢুকে যায়, সেটা আর হয় না। নেটের ছিদ্র দিয়ে খুব সুন্দর করে বালিগুলো চালা হয়ে যায়। ঠিক একইভাবে ছাইগুলোকে আবারও একটুখানি উনানের ভেতর থেকে পরিষ্কার করে বাইরে বের করে দিয়ে আবারও আরেক ঢুংনা ধান সেদ্ধ বসাতে হবে। তো বন্ধুরা, সহজ সরল গ্রাম্য পদ্ধতিতে ধান সেদ্ধ করার এই ভিডিওটা তোমাদের আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না।
কাজের সূত্রে কিংবা বিয়ের জন্য যতই বাড়ির বাইরে থাকি না কেন, গ্রাম্য পরিবেশে ছোটবেলা থেকে বড় হয়েছি তো, তাই গ্রামের এই সহজ সরল জীবনযাত্রাগুলোই যেন আমার বেশি ভালো লাগে। বস্তা বস্তায় চাল কিনে তো আমরা খাই, তবে সেই চাল কি করে ধান থেকে তৈরি করা হয় সেই প্রসিডিউরটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। ধান সেদ্ধ হতে হতে এদিকে কিন্তু এখনও জবা ফুলগুলো ফোটেনি, আরও কিছুক্ষণ টাইম লাগবে, সূর্যের আলো আসতেই জবা ফুলগুলো ফুটে উঠবে। তো উনানের আঁচটা চারধার থেকে ভালো করে দিয়ে দিয়ে শুকাতে হবে। রাতে সারা রাত কুয়াশা পড়েছে তো সেজন্য খড়গুলো যেন ভিজে ভিজে আছে, তাই খুব ভালো আগুন ধরছে না। আর এইদিকে দেখো মুরগির দল গরম গরম সেদ্ধ করা ধানই টুকটুক করে খেয়ে নিচ্ছে। আর এই নোংরা মুরগিটা দেখো খাচ্ছে আর এদিকে নেটটাকে নোংরা করছে। এরা যেখানেই খাবে সেখানেই নোংরা করবে। যাক একটুখানি ওরা খেয়ে নিক, তারপরে ওদের মাংস তো আমরাই খাবো। আর ওই মুরগিগুলো ওরা যখন ডিম পারবে সেটাও বেশ ভালোই হবে। কনকনে যা ঠান্ডা পড়েছে, এতে যেমন ধান সেদ্ধ করার সময় আগুন তাপাতে আমাদের ভালো লাগছে, ওরকম গরম গরম সেদ্ধ করা ধান খেতে মনে হয় মুরগিগুলোরও বেশ ভালো লাগছে। এই যে দেখো ঢোকনার এই সাইড থেকে কিন্তু এখনও ভাপ আসেনি, তো এই ধানগুলোকে আরেকটু সেদ্ধ করতে হবে। তার মানে এই কোনা দিয়ে আরেকটু উনানের জালটাকে বেশি করে দিতে হবে। মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট করে এক এক ঢোকনা ধান সেদ্ধ হতে টাইম লাগছে। লাস্টে এভাবে তারের জালিটাকে সরিয়ে দিয়ে প্লাস্টিকের প্যাকেট থেকে সম্পূর্ণ জলটাকে ছাড়িয়ে দিতে হবে। ঠিক একই পদ্ধতিতে বাকি ধানটাকেও সেদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে। মোটামুটি চার ধাপে আমাদের সবকটা ধানই সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবারে ধানগুলোকে শুকিয়ে নিতে হবে। মোটামুটি এক ঘন্টা মতো নেটের মধ্যে এভাবে থাকলেই ধান ঠান্ডা হয়ে যাবে। তারপরে উঠানের মধ্যে ছড়িয়ে এগুলোকে কড়া রোদে তিন দিন শুকিয়ে নিতে হবে। এই যে এখন বেলা সাড়ে আটটা বাজে, বাচ্চা কাচ্চারাও ঘুম থেকে উঠে গেছে। ছোট্ট সোনাও ধান সেদ্ধ করা দেখে অবাক। ও বলছে কি এখানে নাকি ভাত রান্না করা হচ্ছে। কি রান্না করা হচ্ছে এখানে? খিচুড়ি রান্না করা হচ্ছে, ভাত রান্না করা হচ্ছে, কত কি জিজ্ঞেস করছে।
আমি বলছি এগুলো আমাদের ভাত, ও বলছে না এগুলো আমাদের ভাত। এই ছোট্ট মানুষটাও ঘুম থেকে উঠে না সব এলোমেলো বলা শুরু করে দিয়েছে, ধানকে বলছে ভাত। এই যে তোমাদের সবাইকে প্রণাম করে আবার গুড মর্নিং জানালো। দুধ বিস্কুট খেয়ে এসছে টুবলাই সোনা, গোপ বানিয়ে আবার দেখাচ্ছে আমাকে। এইদিকে দেখো জবা ফুলগুলোও ততক্ষণে ফুটে গেছে। আমাদের আজকের মতো ধান সেদ্ধ কমপ্লিট। এখনও রোদ উঠেনি, সাড়ে নটা দশটা নাগাদ রোদ উঠবে, ততক্ষণে ধানগুলো ঠান্ডা হয়ে যাবে। তখন এই দুটো নেটের মধ্যে উঠোনের মধ্যে ছড়িয়ে দেওয়া হবে। তোমাদের কাদের কাদের বাড়িতে ধান সেদ্ধ করা হয় জানিও কিন্তু আমাকে কমেন্ট করে। আমাদের এবং জেঠুদের দুটো রাইস মিল রয়েছে, এতেই তো ধানগুলো চূড়ানো হবে। তো ধানগুলো মোটামুটি তিন দিন সময় ধরে কড়া রোদে নাড়াচাড়া করে শুকিয়ে নিতে হবে। ছোটোবেলায় না টুবলাইয়ের মতো আমাদেরও ভীষণ ভালো লাগতো ধান নাড়াতে। ছোটোবেলায় মার সাথে সাথে আমাদেরও ধান নাড়াতে ভীষণ ভালো লাগতো। এই যে দেখো ছোট্ট নীলও ওর মার সাথে ধান নাড়াচ্ছে। ছোট্ট ছোট্ট কচি পায়ে না ধান ঢুকে যায়, তারও ভয় পাচ্ছি। এই বয়সে কি কাউকে না করলে শোনে, এরা তো ধান নাড়িয়ে যাবে। তিন দিন রোদে ধানগুলোকে খুব সুন্দর করে শুকিয়ে নিয়েছে। এবারে এগুলোকে বস্তা ভরে রাইস মিলে পাঠানো হবে চাল করার জন্য।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।